আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবদুল্লাহ বলছি। আপনাদের মাঝে একটি ইঞ্জিন চালিত, গ্যাস চালিত, পেট্রোল চালিত বাইক গাড়ি নিয়ে আসলাম। দেখেন, এই গাড়িটির সামনের অংশ, এই গাড়িটি বিক্রি করা হইবে। এই গাড়িটি বিস্তারিত এই ভিডিওতে আপনারা পাবেন, সব কিছু বলে দেওয়া হবে। এই গাড়িটি খুবই অল্প দামে বিক্রি হবে। দেখেন, এই গাড়িটির সামনের গ্লাস দেখতে পাচ্ছেন, হেডলাইট, চাকা, সকেট জাম্পার, ঠিক আছে ভাই, চাকাগুলো নতুন দেওয়া হবে এই গাড়িটিতে। এটি বর্তমান গ্যাসে, সিএনজি গ্যাসে চলতেছে। যারা এলপি গ্যাসে চালাবেন তারা এলপি গ্যাসেও চালাইতে পারবেন, এটা করে দেওয়া যাবে। দেখতেই পাচ্ছেন এই গাড়িটার সাইড, এটা হলো বাম সাইড, দেখেন ফুল দেখতেই পাচ্ছেন, এটা বাম সাইড। এটা যে ব্যাটারি, সেলফ স্টার্টের জন্য একটা ব্যাটারি। দেখেন এই গাড়িটি ডাইস বোর্ড, এটি ডাইস বোর্ড, এটা চাবি, মিটার, এটা দেখতে পাচ্ছেন। আর এটা গাড়ির হ্যান্ডেল, আর এটা ভিতরটা দেখে, এটা ভিতরের সিলিং দেখেন, মাঝখানে গ্রিল আছে, এটা গ্রিল আছে মাঝখানে। গাড়িটা অনেক মজবুত। এটা হলো ড্রাইভার সিট, এটা ড্রাইভার সিট, ড্রাইভার সিটের দুই সাইডে দুইজন বসে, আর পিছনে তিনজন বসে, মাঝখানে সিট। আর এটা হলো গ্যাস সিলিন্ডার। আর এটা তলা দেখেন একদম ফ্রেশ, অনেক ক্লিয়ার, এখান থেকে এনে পাওয়া লাগে না। এটা হলো পিছনের সিট, দেখতেই পাচ্ছেন পিছনের সিটে তিনজন, মোট 9 সিটের গাড়ি এটা। বডিটা একদম ক্লিয়ার দেখতে পাচ্ছেন। এটা ভিতরে দেখেছি, এটা হলো গ্যাস সিলিন্ডার, এটা সিএনজি গ্যাস, এটা আপনার এটা সিএনজি গ্যাসে চলে। সিএনজি গ্যাসে চালালে এটা 1.5 টাকা কিলো খরচ। আর এটা হলো ইঞ্জিন, সামনে ইঞ্জিন দেখতে পাচ্ছেন। এটা তেলের ট্যাঙ্কি বা তেলের চালায় পোষে না দেখে আপনার তেলের ট্যাঙ্কি বাক্স করা হয়েছে, আপনার গ্যাসে চলে। এটা ইঞ্জিন, এটা মোটরসাইকেল ইঞ্জিনের মতোই, কিন্তু মোটরসাইকেলের না, এটা এই গাড়ির ইঞ্জিনই। এটা গিয়ার, এটা ক্লাচ, এটা অ্যাক্সেলেটর, ব্রেক। এটা হলো বাম সাইডের চাকা দেখেন। এটা গ্রামীণ মোটরস কোম্পানির গাড়ি, দেখেন এইচ পাওয়ার। এটা হলো বাম সাইডের চাকা, চাকাগুলো একদম ফ্রেশ আছে গাড়িটার। হলো বাম সাইড, এটা বাম সাইডটা দেখতেই পাচ্ছেন। এটা হলো পিছনের সাইডটা দেখেন, এটা হলো পিছনের সাইড। এটা স্পেয়ার চাকা, পিছনের লাইট, ইন্ডিকেটর সব কিছুই ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। এটা পিছনের অংশ দেখেন, এটা ডিফেন্সিয়াল তলা একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন। এটা ডাইন সাইড, এটা ডাইন সাইডটা, ডাইন সাইডের চাকা দেখেন। এটা রেগুলেটর ফ্যান। এই গাড়িটি দেখতে পারলেন সব কিছু ওকে। এই গাড়িটি বিক্রি করা হবে মাত্র 1,20,000 টাকায়। এই গাড়িটি বিক্রি করা হইবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন।